This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একটি ছবি যা BJP র, বঙ্গ BJP র ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে এবং সেই ছবি দেখেই রীতিমতো প্রমাদ গুনছেন বঙ্গ BJP র নিচুতলার কর্মীরা। তারা রীতিমতো ভাবছেন এটি বাস্তব নাকি নাটক। যদি বাস্তব হয়ে থাকে তাহলে এর পরিণাম আসলে ভালো হবে নাকি ভয়াবহ হবে সে নিয়েও সন্দিহান তারা। কি সেই ছবি, সে নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। আজ 25শে বৈশাখ, বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমরা Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য, আমাদের প্রণাম, আমাদের অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে আমাদের পর্ব শুরু করছি। যে কথা দিয়ে শুরু করেছিলাম যে একটি ছবি BJP র উঁচুতলা থেকে নিচুতলা সমস্ত কর্মীর মনের মধ্যে একটি সন্দেহ তৈরি করে দিয়েছে, সেই ছবি নিয়ে তো কথা বলবোই, কিন্তু তার আগে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই গত দুদিন আগে কলকাতার একটি নামী হোটেলে BJP র কেন্দ্রীয় কমিটির যে সমস্ত মানুষদের বা নেতৃত্বদের বঙ্গ BJP র পর্যবেক্ষক হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের উপস্থিতিতে রাজ্য সভাপতি Sukanta Majumder, বিরোধী দলনেতা Suvendu Adhikari, 12 জন সাংসদ, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য সহ আরো যারা জেলা স্তরের নেতৃত্ব আছে, জেলা সভাপতিরা আছে, রাজ্য স্তরের নেতৃত্বরা আছে, সবার উপস্থিতিতে একটি সাংগঠনিক বৈঠক হয়। উল্লেখযোগ্য বিষয়, এই বৈঠকে ডাক পাননি, ডাকা হয়নি Dilip Ghosh কে। একথা মোটামুটিভাবে বলে দেওয়া যায় যে BJP তে Dilip Ghosh চ্যাপ্টার শেষ। Dilip Ghosh এর সঙ্গে BJP নেতৃত্বরা যে দূরত্ব তৈরি করছেন তা এই ঘটনার মাধ্যমেই মোটামুটিভাবে স্পষ্ট হয়ে গেল। এবং Dilip Ghosh কে নিয়ে যে বিতর্ক, সেই বিতর্কের মধ্যেই BJP র মধ্যেকার যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব আরো বেশি করে প্রকাশ পেয়েছে। BJP র নিচুতলার কর্মীরা, বুথ স্তরের কর্মীরা রীতিমতো সন্দিহান যে কার নেতৃত্বে তারা 2026 বিধানসভা ভোটে লড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে BJP কেন্দ্রীয় নেতৃত্ব, বঙ্গ BJP র উচ্চ নেতৃত্বরা বৈঠকে বসে সিদ্ধান্ত নিয়েছেন এই মুহূর্তে BJP তে আর কোনো বড় ধরনের রদবদল করা হবে না, যদি না খুব বেশি প্রয়োজন পড়ে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা ঠিক করেছেন আপাতত যেভাবে চলছে সেইভাবেই এগোবে বঙ্গ BJP. তারা ঠিক করেছে বা তারা সিদ্ধান্ত নিয়েছে আগামী 2026 বিধানসভা ভোটে রাজ্য সভাপতি Sukanta Majumder এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari কে সামনে রেখেই তারা ভোট যুদ্ধে অবতীর্ণ হবেন। এই বৈঠকের পরেই একটি ছবি প্রকাশ্যে আসে, যেখানে দেখা যায় যে Suvendu Adhikari Sukanta Majumder দুজনে দুজনের হাত চেপে ধরে ছবি। এই ছবি একটি স্টেটমেন্ট, অর্থাৎ BJP র নিচুতলার কর্মীদের বার্তা দেওয়ার চেষ্টা বঙ্গ BJP র পক্ষ থেকে যে দেখো, Dilip Ghosh কে নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু Dilip Ghosh BJP তে এখন অতীত, তাকে নিয়ে আমরা চলছি না, আমাদের লড়াই লড়তে হবে Suvendu Adhikari Sukanta মজুমদারকে সামনে রেখে। তাই তারা দুজনে দুজনের হাত ধরেছেন। কিন্তু বেশি দিন আগেকার ঘটনা নয়, যেখানে Suvendu Adhikari Sukanta Majumder একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। এই সাংগঠনিক বৈঠক, যেই সাংগঠনিক বৈঠকে Suvendu Adhikari উপস্থিত ছিলেন, ঠিক এর আগে হয়ে যাওয়া, বেশি আগেকার বৈঠকও নয়, ঠিক এর আগের বৈঠকেই Suvendu Adhikari অনুপস্থিত ছিলেন। তার অনুপস্থিতি নিয়ে Sukanta Majumder Suvendu Adhikari কে কটাক্ষ করে বলেছিলেন যে BJP র সাংগঠনিক বৈঠকে Suvendu Adhikari স্বচ্ছন্দ বোধ করেন না, কমফোর্ট ফিল করেন না, তিনি অনেক বড় মাপের নেতা। পাল্টা দিয়েছিলেন Suvendu Adhikari, তিনি বলেছিলেন এই কথা যে বলেছে সেই এই কথার মন্তব্য করবেন, আমি কোনো মন্তব্য করব না। চলুন চট করে সেই পুরনো বাকবিতণ্ডা একবার দেখে নেওয়া যাক।
না না, সে তো এখন নয়, আগেও উনি আসতেন না। সাংগঠনিক বৈঠকে উনি কমফোর্ট ফিল করেন না, কারণ আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া সেটা অনেকটা লম্বা চলে, ওনার বিভিন্ন প্রোগ্রাম থাকে, উনি ব্যস্ততম নেতা পশ্চিমবঙ্গের অন্যতম, তো স্বাভাবিকভাবে তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, উনি সময় পাবেন কোথায়?
যিনি বলেছেন তাকে উত্তর দিতে হবে। আমি আজকে মেদিনীপুরে ডাক্তারদের সাসপেন্ডের বিরুদ্ধে কর্মসূচিতে ছিলাম, সবাই দেখেছেন। আর আমি অর্গানাইজেশনের পোর্টফোলিও হোল্ডার নই,
তোমার লোগোটা সরাও না, সবাই নামাও না লোগোটা,
তা আমি বিরোধী দলনেতা, আমার কাজ সম্পর্কে সচেতন। আমি আপনার কাছে যার কথা আপনি বললেন, তার যিনি বলেছেন তার ব্যাখ্যা ওনাকেই দিতে হবে, আমি দিতে হবে।
দেখলাম সেই কথা, দেখলাম সেই ভিডিও। রীতিমতো একে অপরের বিরুদ্ধে রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা তীর মেরেছিলেন, রাজনৈতিক তীর, কটাক্ষের বাণ ছুঁড়েছিলেন। সেই দুজনই দেখা যাচ্ছে হাতে হাত দিয়ে সামনে দাঁড়িয়ে আছেন, ছবিতে দেখা যাচ্ছে। এই নিয়ে একটি প্রতিবেদনও আনন্দবাজার অনলাইনে প্রকাশ হয়েছে। সেখানে বলছে, রাজ্য BJP র পরবর্তী সভাপতি কে হবেন সেই উত্তর এখনো অমিল। তবে এরই মধ্যে সূত্রের দাবি, দলের বিশেষ সাংগঠনিক বৈঠকে কেন্দ্রীয় নেতৃত্ব স্পষ্ট করে দিয়েছেন, আগামী বিধানসভা নির্বাচনে বর্তমান রাজ্য সভাপতি Sukanta Majumder এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari র নেতৃত্বেই লড়বে BJP. এই আবহে রাজ্য BJP র তরফে সমাজ মাধ্যমে শুভেন্দু সুকান্তর হাতে হাত রাখার ছবি প্রকাশও ইঙ্গিতপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক শিবিরের একাংশ। অর্থাৎ যেটা বলেছিলাম, BJP র কেন্দ্রীয় নেতৃত্ব যারা বাংলার পর্যবেক্ষক হিসাবে রয়েছে, সুনীল বানসাল থেকে শুরু করে অমিত মালব্য থেকে শুরু করে যারা রয়েছেন, তারা তাদের উপস্থিতিতে বৈঠক হয়, সাংগঠনিক বৈঠক হয়। সেখান থেকে বেরিয়ে আসার পরে একটি ছবি প্রকাশ্যে আসে, বঙ্গ BJP র ফেসবুক পেজে সেই ছবি জ্বলজ্বল করছে, যেখানে দেখা যাচ্ছে Suvendu Adhikari, Sukanta Majumder একে অপরের হাতে হাত দিয়ে একটি স্টেটমেন্ট দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন যে এই দুজনের নেতৃত্বেই আগামী বিধানসভা ভোটে লড়া হবে। কিন্তু এই ছবি হঠাৎ করে কেন পোস্ট করা হলো? এই ছবি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। কিন্তু সিঁদুরে মেঘ দেখছে, কোনো অজানা ভয়ের আশঙ্কায় ভুগছে বঙ্গ BJP র নিচুতলার কর্মীরা এই ছবি দেখে। কেন, সেদিকেই থাকবে আমাদের নজর। কিন্তু তার আগে দেখে নি এই খবরের পরবর্তী অংশে কি বলছে। এই খবরের পরবর্তী অংশে বলছে, বৈঠকে শুভেন্দু প্রায় গোড়া থেকেই ছিলেন। দলের সাংগঠনিক বৈঠকে সাধারণভাবে শুভেন্দুর অনুপস্থিতি নিয়ে সুকান্ত একথা বলেছিলেন, উনি এমন বৈঠকে থাকতে স্বচ্ছন্দ নন। তবে এদিন সুকান্তের বক্তব্য, ওকে ডাকা হয়েছিল, উনি এসেছেন। প্রসঙ্গত, সুকান্তের এমন বক্তব্য এবং দলের তরফে শুভেন্দুর সঙ্গে তার ছবি প্রকাশ, এই দুই সূত্রেই ঐক্যের বার্তা রয়েছে কিনা তা নিয়ে জল্পনা রয়েছে BJP র শিবিরেই। অর্থাৎ BJP র পক্ষ থেকে তো ছবি পোস্ট করা হয়েছে, Sukanta Majumder ও সংবাদ মাধ্যমকে বলেছে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ডাকা হয়েছে, তাই তিনি এসছে। এই সব মিলিয়ে BJP একটি ঐক্যের বার্তা দিতে চাইছে, দেখাতে চাইছে শুভেন্দু সুকান্তর মধ্যে যে বাকযুদ্ধ হয়েছিল, যে অন্তর্দ্বন্দ্ব ছিল, তা এখন অতীত, আমরা সামনের দিকে এগোতে চাই, আমরা ঐক্যবদ্ধ, সেই ঐক্যের বার্তা দিতে চাইছে BJP. কিন্তু আসলে সেটি কি ঐক্যের বার্তা, নাকি পুরোটাই সাজানো ঘটনা, ভুয়ো ঘটনা? কারণ বঙ্গ BJP এবং কেন্দ্রীয় BJP র নেতৃত্বরা খুব ভালো মতো জানেন যে বঙ্গ BJP যতই ভালো সুন্দর মলাট করা খাতা দিয়ে রিপোর্ট পেশ করুক না কেন, সেই রিপোর্ট যতই ঝাঁ চকচকে হোক না কেন, আসলে বঙ্গ BJP র সংগঠন অন্তঃসার শূন্য। 80% বুথে সঠিকভাবে কমিটি নেই, এই কথা এই মিটিংয়ে দাবি করেছে Suvendu Adhikari. ঘনিষ্ঠ সূত্রে সেই সমস্ত খবর আমরা পেয়েছি, আমরা জানতে পেরেছি এবং এই নিয়ে সম্পূর্ণ একটি প্রতিবেদন আমরা ঠিক এর আগের পর্বেই করেছি, যেখানে শুভেন্দু অধিকারীর মতো নেতা, যাকে অর্জুন সিংরা জননেতা বলছেন, তিনি বলছেন যে রাস্তাঘাটে কর্মসূচি করতে গেলে 100-150 থেকে বেশি লোক পাওয়া যায় না। সেই বক্তব্যের মাধ্যমে প্রকাশিত হচ্ছে BJP র যে নিচুতলায় সংগঠন বলে যে বস্তু, সেই বস্তুটি আর নেই। সেই জায়গায় দাঁড়িয়ে BJP র নিচুতলার কর্মীরা যাতে হতাশ হয়ে না পড়ে তাই এই ছবি প্রকাশ। কিন্তু Suvendu Adhikari, Sukanta Majumder তারা আলবাত জানে যে BJP র মধ্যে কার গোষ্ঠী BJP কে কন্ট্রোল করবে, সেই নিয়ে তাদের লড়াই বিদ্যমান থাকবে। তার কারণ Suvendu Adhikari যতই বলুক না কেন, তিনি জানেন আদি BJP র নেতারা তাকে কখনোই ভালো মনে গ্রহণ করবে না। আবার উল্টো দিকে Sukanta Majumder খুব ভালো করে জানেন Suvendu Adhikari সহ যে সমস্ত নেতা তৃণমূল কংগ্রেস, কংগ্রেস বা সিপিএম থেকে এসছে, তারা আদি BJP র অর্থাৎ আদি বঙ্গ BJP র নেতাদের সেইভাবে রাজনৈতিক গুরুত্ব দেয় না। তারা শুভেন্দু অধিকারীকে সামনে রেখেই লড়তে চায়। কৌস্তভ বাগচি থেকে শুরু করে শঙ্কুদেব পান্ডা, ওদিকে শিলিগুড়ির শঙ্কর থেকে শুরু করে ভাটপাড়ার অর্জুন, সকলেই শুভেন্দু অধিকারীকে সামনে রেখে লড়তে চায়। বরং Sukanta Majumder এর সঙ্গে এই মুহূর্তে বঙ্গ BJP র আদি নেতারা যোগাযোগ রাখছেন। ফলে BJP যতই বার্তা দেওয়ার চেষ্টা করুক যে না, শুভেন্দু এবং সুকান্ত ঐক্যবদ্ধ রয়েছে, Dilip Ghosh অতীত, কিন্তু সেই ঐক্যবদ্ধ থাকার বার্তা শুধুমাত্র ফেসবুকের ছবিতেই সীমাবদ্ধ থাকবে। তার কারণ মাঠে ময়দানে রাজনীতির বাস্তব আঙিনায় শুভেন্দু বনাম সুকান্তর যে লবির লড়াই, সেই লবির লড়াই আরো বিরাট আকার ধারণ করে সামনে আসবে। তার কারণ Dilip Ghosh এখন BJP তে ক্লোজ চ্যাপ্টার। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।